নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ইলিশ মাছের মাথা দিয়ে গাঁটি কচুর একটা অসাধারণ স্বাদের নতুন রেসিপি করে দেখাবো। তার জন্য দেখুন, এখানে আমি কয়েকটা গাঁটি কচু নিয়ে নিয়েছি আর একটা ইলিশ মাছের মাথা অর্ধেক করে নিয়ে নিয়েছি, আর তার সাথে একটা টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তাহলে আসুন বন্ধুরা, রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। আর এখানে আমি গাঁটি কচুগুলো খোসা ছাড়িয়ে কেটে ফিরে আসছি, আপনারা কিন্তু সাথেই থাকুন। গাঁটি কচুগুলো আমি খোসা ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে একটু জলের ভিতরে দিয়ে দিয়েছি। এখন এই জলের ভিতরে দিয়ে দেবো একটু লবণ, ভালো করে মিশিয়ে নেব। এখন এইভাবে আমি গাঁটি কচুটা একটু ভাপ দিয়ে নেব। গাঁটি কচুটা ভাপ দেওয়ার জন্যে আমি ইন্ডাকশান ওভেনে বসিয়ে দিয়েছি। এখন 2-3 মিনিট মতন আমি এরকমভাবে ভাপ দিয়ে তারপরে ফিরে আসছি। 2-3 মিনিট মতন আমি ভাপ দিয়ে নিয়েছি। এমনভাবে ভাপ দিতে হবে যেন গাঁটি কচুগুলো সিদ্ধ না হয়ে যায়। এখন এই জল থেকে সেকে কচুগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। ভাপ দেওয়া গাঁটি কচুগুলো আমি তুলে নিয়েছি, লঙ্কাগুলো চিড়ে নিয়েছি আর টমেটো কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছি, আর মাছের মাথাটাও লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এখন আসুন রান্নাটা করে নেওয়া যাক। রান্না করার জন্যে কড়াইয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। আমি কিন্তু সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা চাইলে সাদা তেলেও করে নিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি লবণ হলুদ মাখানো ইলিশ মাছের মাথাটা প্রথমে ভেজে নেব। মাথাটা এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি। মাছের মাথাটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন মাছের মাথাটা আমি তুলে নেব। এখন এই তেলের ভিতরে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। ফোড়নটা সুন্দর করে ভেজে নেব। ফোড়নটা সুন্দর করে এখানে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে গাঁটি কচুগুলো দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। এখন কচুটা একটু ভেজে নেব।
একটু ভেজে এর ভিতরে আমি টমেটো কুচিটা দিয়ে দেব। আবারও কিছুক্ষণ ভেজে নেব। টমেটোটা দেওয়ার পরও একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এর ভিতরে আমি পরিমাণ মতো জল। এখানে কিন্তু আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। এখন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এটা ফুটতে থাক, তার মধ্যে আমি এই রান্নার মশলাটা রেডি করে নেব। মশলাটা রেডি করার জন্য এখানে গ্যাস ওভেনে আমি আরেকটা কড়া বসিয়ে দিয়েছি। এখন এই কড়াটা গরম করে নিয়ে এর ভিতরে দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, একটু গোটা ধনে, আর দিয়ে দেব কয়েকটা গোটা গোলমরিচ। আমার তরকারিটা যে পরিমাণে সেই পরিমাণ অনুযায়ী এখানে আমি মশলাটা দিয়ে দিলাম। আপনাদের তরকারিটা বেশি কম হলে সেই বুঝে মশলাটা এখানে দিয়ে দেবেন। এখন অল্প আঁচে মশলাটা সুন্দর করে ভেজে নেব। অল্প আঁচে মশলাটা এখানে সুন্দর ভাজা হয়ে গেছে। এখন একটু ঠান্ডা হওয়ার পর এটা আমি গুঁড়ো করে নেব। এদিকে গাটি কচুগুলো কিন্তু কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেব। সাথে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে দিয়ে দেবেন, তবে এই কচুর তরকারি একটু ঝাল ঝাল হলেই কিন্তু ভালো হবে। এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছের মাথা আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, গাটি কচু কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম ওই ভাজা মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা দেওয়ার সাথে সাথে দেখবেন তরকারির কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর খেতে কিন্তু অসাধারণ হবে, কারণ এই মশলার একটা দুর্দান্ত গন্ধ আছে। যেহেতু ভাজা মশলা, অসাধারণ গন্ধ বেরোচ্ছে এই তরকারিটা দিয়ে। আর এইটুকু ঝোল আমি রাখবো, কারণ এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও শুকিয়ে যাবে। দেখুন কতটা লোভনীয়।
গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ খেতে হয় এই রান্না। আমি তো এখানে ইলিশ মাছের মাথা দিয়ে করলাম, আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে এই রান্নাটা করে নিতে পারেন। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করে দেবেন।